দেখেই বোঝা যায় পুরোদমে চলছিল লৌহ নগরী। হঠাৎ যেন স্তব্ধ হয়ে গেছে সব কাজকর্ম। চলতে চলতে কেন্দ্রীয় ভবনের আঙিনায় এসে পড়ল দুজনে। এরপর আরেকটা দেয়াল, এর ওপাশেই বুল টাওয়ারে সুলুচ্ছের আজব বাগান। আবার দেয়াল। দেব নাকি ডিনামাইট দিয়ে উড়িয়ে? বিরক্ত হয়ে জিজ্ঞেস করলো অটো। আগে দেখি ছোটখাটো দরজা এক আধটা মেলে কিনা, অল্প বারুদেই কাজ চলবে। দেয়ালটার চারধারে ঘুরে দেখতে শুরু করলো দুজনে। একটু পরেই পাওয়া গেল দরজাটা, ছোট্ট বন্ধ। দু মিনিটের মধ্যেই কাঠের দরজার তলার দিকটা ছাদা করে ফেলল ম্যাক্স। ফুটো দিয়ে ওপাশে তাকালো, কেউ নেই। উঠে এসে বলল ম্যাক্স, আর মাত্র একটা দরজা আছে অটো, ওটা ভাঙতে পারলেই একেবারে সুলুচ্ছের খাস কামরায় পৌঁছে যাব। কিন্তু এই দরজার কি ব্যবস্থা করব? কুড়ুল দিয়ে ভেঙে ফেলব। কুড়ুলের কয়েক ঘা খেয়েই ভেঙে পড়ল ছোট কাঠের দরজা। ওপাশে পা দিল দুজনে। শেষ দরজাটার সামনে দাঁড়িয়ে কুড়ুলের উল্টো পিঠ দিয়ে ঠুকে দেখল ম্যাক্স। এই সময় দরজার তালায় চাবি ঘোরানোর শব্দ হলো। মৃদু শব্দ করে খুলল কেউ ছিটকিনি। একটু ফাঁক হলো পাল্লা দুটো। ভেতর থেকে অবশ্য লোহার শেকল আড়াআড়িভাবে আটকানোই রয়েছে পাল্লায়। মোটা খনখনে গলায় প্রশ্ন হলো ভেতর থেকে, কে ওখানে? বারো। কেউ রাইফেল ছুড়লেও বোধহয় এত চমকে উঠত না ম্যাক্স আর অটো। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল দুজনে। আবার প্রশ্ন হলো, জবাব দিচ্ছ না কেন? কে ওখানে? তবুও কথা বলল না ম্যাক্স কিংবা অটো। আর একটু ফাঁক হলো দরজার পাল্লা। দরজার ফাঁকে দেখা গেল একটা দানবীয় মুখ, কানের লতির নিচ পর্যন্ত নামানো জুলফি। দেখেই চিনল ম্যাক্স। দুই মানুষ দানবের একজন সিগিমার। ম্যাক্সকে দেখেই দাঁত বের করে হাসল সিগিমার। আরে আরে, জোহান দেখছি। খুশিতে যেন ফেটে পড়ছে সে। ফিরে এসেছো তাহলে, ভালো ভালো। হঠাৎই কথাটা মনে পড়তে দু চোখ কপালে তুলল সিগিমার। কিন্তু কিন্তু তুমি না মডেল শপে পুড়ে মরেছিলে, ভূত নাও তো? আরে না না, আসলে মরিনি আমি, পালিয়েছিলাম। একটু থেমে বলল ম্যাক্স। তা হের সুলুচ্ছের সঙ্গে দেখা হবে? হবে না। এপাশ ওপাশ মাথা নাড়ল সিগিমার। হুকুম নেই। তোমাকে ঢুকতে দিয়ে চাকরিটা তো আর হারাতে পারি না। আমার আগমন সংবাদটা শুধু জানিয়ে দাও ওকে, তাহলেই চলবে।
নেই হের সুলুচ, চলে গেছেন। বিষণ্ণ কণ্ঠে বলল সিগিমার। কোথায় গেলেন? আসবেন কবে? তা তো জানি না। আবার কঠোর হলো সিগিমার। তবে এত কথায় আপনার দরকার নেই। আমাদের উপর হুকুম আছে অনুমতিপত্র ছাড়া কাউকে যেন ঢুকতে না দিই। ব্যাস, দেব না। আর একটা কথাও বের করা গেল না সিগিমারের কাছ থেকে। কিছুতেই মুখ খুলতে যেন রাজি নয় সে। নাকি আর কিছু জানেই না, কে জানে। ধৈর্য হারালো অটো। দারুণ খেপে গেল সে। এ ব্যাটাকে অত তেল মাখছিস কেন ম্যাক্স? চল না জোর করেই ঢুকে পড়ি। বলেই সিগিমারকে ধাক্কা মেরে ভেতরে ঢুকতে গেল অটো, কিন্তু পারল না। একে দরজা জুড়ে দাঁড়িয়ে আছে এক দানব, তার উপর শেকল আটকানো। প্রচণ্ড জোরে অটোর বুকে ধাক্কা মারল সিগিমার। ছিটকে মাটিতে পড়ে গেল অটো। সঙ্গে সঙ্গে দরাম করে বন্ধ হয়ে গেল দরজা। রাগে দুঃখে অপমানে লাল হয়ে গেল গেছে অটোর চোখ মুখ চোখ। এক লাফে উঠে দাঁড়ালো সে, চেঁচিয়ে বলল, ডিনামাইট মেরে উড়িয়ে দেবো ব্যাটাকে। ম্যাক্সের দিকে ফিরে বলল, আর কেউ আছে নাকি ব্যাটার সঙ্গে? আরেকটা দানব, আর্মেনিয়াস। ঠিক এই সময় যেন আকাশ থেকে দৈব বাণী হলো, কে ওখানে? চমকে উপর দিকে মুখ তুলল অটো আর ম্যাক্স। দেয়ালের মাথায় বসে আছে আর্মেনিয়াস। নিশ্চয় গোলমাল শুনে দড়ির মই বেয়ে উঠে এসেছে সে। দেখো না চিনতে পারো কিনা, বলল ম্যাক্স। জোহান, কিন্তু তুমি না মরে গিয়েছিলে? আমি জোহানের ভূত। তা দরজাটা খুলবে? হুকুম নেই। সিগিমারের কথারই পুনরাবৃত্তি। একেই রেগে আছে অটো। আর্মেনিয়াসের কথা শুনে আরও খেপে গেল। চেঁচিয়ে বলল, তোর হুকুমের নিকুচি করি আমি, শালা মোটকা পাঠা। ধাই করে কাঁধে বন্দুক তুলেই ট্রিগার টিপে দিল আর্মেনিয়াস। কিন্তু তার আগেই এক ধাক্কায় অটোকে মাটিতে ফেলে দিয়েছে ম্যাক্স। এক চুলের এদিক ওদিককে বেঁচে গেল অটো। ছুটে কার্নিশের নিচে চলে গেল ম্যাক্স। চেঁচিয়ে অটোকে বলল চলে আসতে। অটো এসে দাঁড়িয়ে দাঁড়াতেই একটা ডিনামাইট স্টিকের সলতে আগুন ধরিয়ে দরজাটা লক্ষ্য করে ছুঁড়ে মারল ম্যাক্স। পরমুহূর্তেই অটোর কাঁধ চেপে ধরে শুইয়ে দিল, নিজেও তার পাশে মাটিতে শুয়ে পড়ল। প্রচণ্ড শব্দ করে ফাটল ডিনামাইট। নিমেষে নেই হয়ে গেল কাঠের দরজা। কোমরের বেল্ট থেকে ছুরি বের করে নিল দুজনেই, খাপ থেকে পিস্তল। তারপর এক ছুটে গিয়ে ঢুকে পড়ল ও পাশে। দেয়ালে ঝোলানো দড়ির মইটা দেখতে পেল ম্যাক্স, কিন্তু উপরে কোথাও দেখা গেল না আর্মেনিয়াসকে, সিগিমারকেও না। চেঁচিয়ে হুঁশিয়ার করল ম্যাক্স, সাবধান অটো, নিশ্চয় আশেপাশের কোনো ঝোপে গা ঢাকা দিয়ে আছে দানব দুটো।
চকিতে দুপাশে সরে গেল অটো আর ম্যাক্স। রাস্তার দুপাশে ঝোপঝাড়ে গা ঢাকা দিয়ে এগিয়ে চলল সামনে। প্রতি মুহূর্তে রাইফেলের গর্জন আশা করছে। অত্যন্ত সাবধানে ছিল বলেই বেঁচে গেল ম্যাক্স। একটা গাছের আড়াল থেকে বেরিয়েই রাইফেলের গর্জন শুনল সে। পর মুহূর্তে দেখল একটু আগে যে গাছটার পাশে দাঁড়িয়েছিল তার ছাল তুলে নিয়ে গেল তুলে নিয়ে চলে গেছে বুলেট। জলদি শুয়ে পড়ো ম্যাক্স, চেঁচিয়ে উঠল অটো। শুয়ে পড়ল ম্যাক্স। বুকে হেঁটে এগিয়ে চলল বুল টাওয়ারের দিকে। কাটা ঝোপ ঘেরা চৌকোনা চত্বর। মাথার উপর দিয়ে বাতাসে শীষ কেটে বেরিয়ে যাচ্ছে বুলেট। দাঁড়ানো অবস্থায় থাকলে বহু আগেই মারা যেত সে। খানিকক্ষণ চুপচাপ পড়ে থাকল ম্যাক্স। ইতিমধ্যে তার পাশে এসে গিয়েছে অটো। ফিসফিস করে বলল, এই এলোপাথারি গুলির গুলির মধ্যেই গুলির মধ্যে এগোয় কি করে? এদিক ওদিক চাইল ম্যাক্স। তারপর আঙুল দিয়ে দেখিয়ে বলল, ওই যে, ওই নিচতলার জানালা, ওখান থেকে গুলি চালাচ্ছে বেটারা। শুয়ে শুয়েই একটা ছোট গাছের ডাল কাটল ম্যাক্স। পাতাগুলো ছিঁড়ে ফেলে দিল। তারপর কায়দা করে ডালের মাথায় নিজের টুপি আর কোট পরিয়ে ঝোপের মাথা ভেদ করে ঠেলে দিল উপরে। দূর থেকে দেখলে ঝোপে লুকিয়ে থাকা একটা মানুষের আবছা অবয়ব বলেই মনে হবে। জানালা লক্ষ্য করে গুলি চালা, বলল ম্যাক্স। তোকে নিয়েই থাকুক ওরা। এই সুযোগে পেছন দিক দিয়ে ঢুকে পড়ার চেষ্টা করব আমি। হ্যাঁ, গুলি চালাবার আগে ঝোপটায় একটা নাড়া দিস। উল্টো দিক ধরে ক্রল করে এগিয়ে চলল ম্যাক্স। তাকে সবে যাবার সময় দিল তাকে সরে যাবার সময় দিল অটো। তারপর ঝোপ ধরে একটা আলতো নাড়া দিল। প্রায় সঙ্গে সঙ্গে গর্জে উঠল রাইফেল। ঝাঁঝরা হয়ে গেল ম্যাক্সের টুপি আর কোট। ওখানে যদি সত্যি ম্যাক্স থাকতো, শিউরে উঠল অটো। জানালা লক্ষ্য করে একের পর এক গুলি চালালো সে। বিশ পঁচিশ রাউন্ড চলার পরই আচমকা স্তব্ধ হয়ে গেল গুলির আওয়াজ। হঠাৎ ম্যাক্সের চিৎকার শুনতে পেল অটো। অটো, শিগগির আয়। আওয়াজ শুনে বোঝা যায় ঠিক মতো শ্বাস নিতে পারছে না ম্যাক্স। কোনো কারণে দম বন্ধ হয়ে আসছে তার। তড়াক করে লাফিয়ে উঠেই ছুটল অটো। কাটা ঝোপে লেগে ছিঁড়ে যাচ্ছে হাত পায়ের চামড়া, সেদিকে খেয়ালই নেই তার। যেদিক দিয়ে ঢুকেছিল ম্যাক্স সেদিকে গিয়ে ডানে একটা ঘর দেখতে পেল। এই ঘরের জানালা থেকেই গুলি চলছিল। এক ছুটে ঘরে ঢুকে পড়ল অটো। দেখল মেঝেতে চিত হয়ে পড়ে আছে ম্যাক্স। তার বুকে চেপে বসে দুহাতে গলা টিপে ধরেছে সিগিমার। দানবটার হাত থেকে ছাড়া পাবার প্রাণপণ চেষ্টা করছে ম্যাক্স, কিন্তু পেরে উঠছে না। এক মুহূর্ত দেরি না করে এগিয়ে গেল অটো। রাইফেলের কুদো দিয়ে প্রচণ্ড জোরে বাড়ি মারল সিগিমারের মাথায়। ম্যাক্সের বুকের উপরেই ঢলে পড়ল দানবটা। ঝাড়া দিয়ে ওকে বুক থেকে সরিয়ে ফেলে উঠে দাঁড়ালো ম্যাক্স। দুহাতে গলা ডলতে ডলতে বলল, ঠিক সময়ে এসেছিস অটো, আর দু এক সেকেন্ড দেরি হলেই গেছিলাম। কথা বলতে বলতেই এগিয়ে গিয়ে দুজন মিলে হাত পা বেঁধে ফেলল সিগিমারের। আর একটা দত্ত কোথায়? জিজ্ঞেস করল অটো। আঙুল তুলে ঘরের কোণে দেখিয়ে দিল ম্যাক্স। চেয়ে দেখল অটো, চিত হয়ে পড়ে আছে আর্মেনিয়াস, আশেপাশে রক্ত। পড়ে থাকার কায়দা দেখেই বোঝা যায় মারা গেছে। জিজ্ঞাসু দৃষ্টিতে বন্ধুর দিকে চাইল অটো। তোর গুলিতেই মারা গেছে বেটা। ঠোঁট উল্টে শ্যাক করল অটো। মরুক, নইলে আমাদের মরতে হতো। চল এখন দেরি না করে সুলুচ্ছের খোঁজ নেওয়া যাক, তাড়া দিল ম্যাক্স। ঘর থেকে বেরিয়ে পড়ল দুই বন্ধু। অটোকে পথ দেখিয়ে সুলুচ্ছের ঘরে নিয়ে চলল ম্যাক্স। চমৎকার রং করা ঘরগুলো দেখে মুগ্ধ হয়ে গেল অটো। একে একে দরজা খুলে এগিয়ে যাচ্ছে ম্যাক্স। ঐশ্বর্য ছড়ানো চূড়ান্ত বিলাস দ্রব্য ভরা ঘর মনে বিন্দুমাত্র রেখাপাত করছে না ওর। একমাত্র লক্ষ্য প্রফেসর সুলুৎসকে খুঁজে বের করা। সবুজ সোনালি রং করা ঘরের দরজাটা সবশেষে খুলল ম্যাক্স। ভেবেছিল ঘরে পা দিয়েই দেখতে পাবে জমকালো চেয়ারে বসে পাইপ টানছেন সুলুৎস, পাশে বিয়ারের জগ। কিন্তু সেরকম কিছুই দেখল না। তার পরিবর্তে সারা ঘরে হাজার হাজার চিঠি ছড়িয়ে থাকতে দেখল সে, যেন প্যারিস কিংবা নিউ ইয়র্কের প্রধান পোস্ট অফিস লুট করে চিঠিগুলো এই ঘরে রেখে গেছে কেউ। টেবিল, চেয়ার, কার্পেট সবখানে শুধু চিঠি আর চিঠি। আসলে বাইরের লেটার বক্স থেকে দিনের পর দিন চিঠি এনে সুলুচ্ছের ঘরে রেখে দিয়েছে দুই অনুগত ভৃত্য, আর্মেনিয়াস আর সিগিমার। কিন্তু কে খুলবে চিঠি? কেউ তো নেই। তাই ওগুলো তেমনি পড়ে আছে যেখানে রাখা হয়েছিল। এগিয়ে গিয়ে কয়েকটা খাম খুলল ম্যাক্স। চমকে উঠল, সবকটা শুধু ড্রাফট, পে অর্ডার কিংবা অ্যাকাউন্টস পেই চেক। কোটি কোটি টাকা পড়ে আছে অনাদৃত অবস্থায়। ওদিকে সুলুচ্ছের ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেই, বুঝল ম্যাক্স। সুলুচ ছাড়া আর কেউ টাকা পয়সার লেনদেন করত না। ওর কর্মচারীরা শুধু কামান বানিয়েই খালাস। টাকা পয়সার সমস্ত ব্যাপারই নিজের হাতে রেখেছিলেন প্রফেসর। তাই তিনি নিরুদ্দেশ হবার পর এইসব চেক ব্যাংকে জমা পড়েনি।
ওদিকে ঠিকই ব্যাংক থেকে টাকা ওঠানো হয়েছে। নিরুদ্দেশ হবার আগেই ওই সব চেক সই করেছিলেন প্রফেসর। এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বলল ম্যাক্স। চল অটো, লাইব্রেরি ল্যাবরেটরিতে ঢুকে দেখি কী অবস্থা। আলমারিটা বইয়ে ঠাসা। এই আলমারির পেছনেই আছে গুপ্ত দরজা, জানে ম্যাক্স। তাকে নিয়ে রহস্য কুঠুরিতে এই দরজা দিয়েই ঢুকেছিলেন প্রফেসর। কিন্তু কি করে দরজা খুলেছেন প্রফেসর জানা নেই ম্যাক্সের। অজ্ঞাতা দুজনে মিলে আলমারি থেকে সমস্ত বই মাটিতে নামিয়ে রাখলে রাখতে লাগলো। উদ্দেশ্য বইয়ের আড়ালে লুকানো কোনো সুইচ যদি মিলে যায় ভাগ্যক্রমে। কিন্তু সমস্ত বই নামিয়ে রেখেও এরকম কিছুই পাওয়া গেল না। তাহলে? অবাক হলো ম্যাক্স। তবে কি যাবার আগে দরজা সিল করে দিয়ে গেছেন প্রফেসর? কানেকশন বাতিল করে সুইচও তুলে ফেলে দিয়েছেন? ভাবতে লাগলো ম্যাক্স। গোপন কুঠুরিতে ঢোকার কি শুধু এই একটা দরজাই ছিল, নাকি আরও দরজা আছে? থাকলে কোথায়? পিঠে ব্যাগ বাঁধা থেকে পিঠে বাঁধা ব্যাগ থেকে হাতুড়ি বের করে সারাটা ঘরের দেয়াল ঠুকে ঠুকে পরীক্ষা করলো ম্যাক্স। না, কোনো ফাঁপা জায়গা নেই। কার্পেটটা তুলে নিয়ে খুঁটিয়ে পরীক্ষা করলো মেঝেটা, কিন্তু আশানুরূপ কিছুই পাওয়া গেল না। মেঝের প্রতিটি বর্গ ইঞ্চিতে লাথি মেরে দেখে বিরক্ত হয়ে বলল অটো, গোপন দরজা আছে কি করে জানলি তুই? ওই দরজা দিয়ে রহস্য কুঠুরিতে ঢুকেছিলাম আমি, কিন্তু কোথায় সেই দরজা? সারা ঘরে খোঁজার তো আর বাকি রাখলাম না কিছু। কিন্তু অটোর কথায় মন নেই ম্যাক্সের। গভীর মনোযোগের সঙ্গে ছাদের ঝাড়বাতিটার দিকে চেয়ে আছে সে। বন্ধুর দৃষ্টি অনুসরণ করে উপরের দিকে তাকালো অটো। হেসে বলল, ছাদ ফুঁড়ে বেরিয়ে গেছেন হের সুলুচ। ভাবছিস নাকি তুই? বলতে বলতে এগিয়ে গিয়ে ঘরের একমাত্র টেবিলটা টেনে এনে ঝাড়বাতিটার তলায় রাখলো অটো। তারপর বলল, ঠিক আছে দেখি। ওই বেটা জার্মানের তো আবার শয়তানি বুদ্ধি ছিল খুব শুনেছি। ঝাড়বাতিটা ধরে টান মারল অটো। সঙ্গে সঙ্গে যেন ভোজবাজি দেখালো কোনো অদৃশ্য জাদুকর। টেবিলটার কাছ থেকে ইঞ্চি দুয়েক দূরে নিঃশব্দে সরে গেল মেঝের তিন বর্গফুট পরিমাণ জায়গা। ধাপে ধাপে ইস্পাতের সিঁড়ি নেমে গেছে নিচের দিকে। বলেছিলাম না আরও দরজা আছে রহস্য কুঠুরিতে ঢোকার, বলল ম্যাক্স। অটোর দিকে তাকিয়ে বলল, আর দেরি করে লাভ কি, চল ঢুকি। সিঁড়ির শেষ ধাপে এসে দাঁড়ালো দুই বন্ধু। সামনে বড় একটা ঘর। এ ঘরে এর আগে ঢোকেনি ম্যাক্স। আসলে অন্য পথে অন্য ঘরে নিয়ে গিয়েছিলেন তাকে প্রফেসর সুলুচ। কোন দরজা কোনো দরজা জানালা নেই এই ঘরটায়। কিন্তু তাহলে আলো আসছে কোথা থেকে?
ভরা জ্যোৎস্নায় যেমন থাকে ঠিক সেই রকম নরম কিন্তু উজ্জ্বল আলোয় ভরে গেছে ঘর। ঘরের ছাদের দিকেই কেবল আলোর উৎস খুঁজছে অটো। আঙুল তুলে দেখিয়ে বলল ম্যাক্স, উপরে নয় অটো, নিচে মেঝের দিকে দেখ। মেঝের দিকে চেয়ে অবাক হয়ে গেল অটো। একটা বিশাল গোল কাঁচ দিয়ে ঢেকে দেয়া হয়েছে মেঝের ঠিক মাঝখানটা, সেইখানে দিয়েই আলো আসছে। আরও কয়েক পা এগিয়ে গেল দুজনে। পুরো লেন্সের মতো কাঁচ দিয়ে ঢাকা মেঝে। উকি দিয়ে দেখল নিচে আর একটা ঘর দেখা যাচ্ছে। ওই ঘরেই জ্বলছে উজ্জ্বল ইলেকট্রিক আলো। এত নরম পরিষ্কার আলো, এর উৎস কি? কম ভোল্টেজের বাল্ব বাল্ব ভারী লেন্স দিয়ে ঘিরে দেয়া হয়েছে, কিন্তু তাহলে তো এমনটি সম্ভব নয়। ব্যাপারটা কিছুতেই বুঝতে পারল না ম্যাক্স। নিঃসীম নীরবতা বিরাজ করছে ঘরটায়। দেয়ালগুলো পর্যন্ত যেন বোবা বিস্ময়ে তাকিয়ে দেখছে দুই আগন্তুককে। কবরের মতোই শীতল পরিবেশ এখানে। ঘরের ভেতরে কি আছে দেখার জন্যে একেবারে কাচের উপরে উঠে এলো ম্যাক্স। নিচে তাকিয়েই চমকে উঠল। যে কাচটার উপরে দাঁড়িয়ে আছে সেটা আসলে একটা আতস কাচ, কনভেক্স লেন্স, মাঝে পুরু, কিনারা পাতলা। ফলে লেন্সের মধ্যে দিয়ে বিবর্ধিত আকারে চোখে পড়ছে নিচের দৃশ্য। ঠিক যেন অণুবীক্ষণের ভেতরে অদ্ভুত দৃশ্য দেখছে দুজনে। হের সুলুচ্ছের গোপন ল্যাবরেটরির চোখের ল্যাবরেটরির চোখের সামনে দেখতে পাচ্ছে ম্যাক্স। গবেষণাগারের ঠিক মাঝখানে তীব্র আলো বিকিরণ করছে একটা ইলেকট্রিক লণ্ঠন। বলটা আবিষ্কৃত পাইলের দৌলতে বিরাম শূন্যভাবে জ্বলে চলেছে বাল্ব। এই আলোয় বাতাস এই আলোয় আতস কাচের মধ্যে দিয়ে ঠিকরে এসে লাইট হাউসের মতো আলোক বন্যায় ভাসিয়ে দিয়েছিল উপরের এই ঘরটাকে। ঘরের ঠিক মাঝখানে নিথর নিস্পন্দন হয়ে বসে আছে একজন মানুষ। লেন্সের প্রতিসরণের কারচুপিতে বিপুল বিবর্ধিত মার্বেল স্ট্যাচুর মতো মনে হচ্ছে দেহটিকে। আশেপাশে ছড়িয়ে আছে কামানের গোলার ভাঙা টুকরো। কোনো সন্দেহ নেই ম্যাক্সের, বসে থাকা লোকটি প্রফেসর সুলুচ। বীভৎসভাবে দাঁত খিচিয়ে আছেন প্রফেসর। পরিষ্কার দেখা যাচ্ছে ঝকঝকে দাঁত, ঠেলে বেরিয়ে আসা চোখ দুটো প্রাণশূন্য, মরে কাঠ হয়ে আছে। হের সুলুচ। কামানের গোলার টুকরোগুলো দেখেই বুঝল ম্যাক্স, গবেষণাগার গবেষণাগার সময় গবেষণার সময় ফেটে গিয়েছে। কার্বন ডাইঅক্সাইড বোমা কোনো কারণে ফেটে গিয়ে নিমেষে তরল কার্বন ডাইঅক্সাইড পরিণত হয়েছে গ্যাসে। চোখের পলতে পলকে হিমায়িত করে ফেলেছে প্রলয়ঙ্কর বোমার আবিষ্কার আবিষ্কর্তাকে। লিখতে লিখতেই হঠাৎ থেমে গেলেন গেছেন প্রফেসর। মনে হচ্ছে অনেকক্ষণ লিখে যেন ক্লান্ত হয়ে গিয়ে খানিকক্ষণ জিরিয়ে নিচ্ছেন তিনি। তাকে দেখে মনে হচ্ছে বরফ যুগে হিমায়িত মামত হাতির হন্তা মানুষ দানবী বুঝি এসে বসে আছে সভ্য পোশাক পরে। আরও শিওর হয়ে নেবার জন্যে আশেপাশে তাকালো ম্যাক্স। না, কোনো ভুল নেই, হিমায়িতই হয়ে গেছেন প্রফেসর এক মাস আগেই। কাছের জারে কেমিক্যাল, বোতলের পানি, থার্মোমিটারের পারদ সব জমে গিয়েছে। পরিষ্কার দেখা যাচ্ছে লেন্সের মাধ্যমে। প্রফেসরের এই অপঘাতে মৃত্যুতে দুঃখ পেল ম্যাক্স। যদিও জানে সে, হৃদয় বলে কিছু ছিল না লোকটার। লক্ষ লক্ষ মানুষের জীবনের মূল্য কিছুই ছিল না ওই অতি প্রতিভাবান লোকটার কাছে। কি করে মাসখানেক আগে এই চরম বিপর্যয় ঘটল ভাববার চেষ্টা করল ম্যাক্স। নিশ্চয় আরও বেশি গ্যাস ভরে রাখা যায় কি না গোলার ভেতরে পরীক্ষা করছিলেন প্রফেসর, কিন্তু মস্ত ত্রুটি ছিল পরীক্ষায়। কিভাবে কখন ফেটে যাবে বোমাটি আন্দাজ করতে পারেননি তিনি, তাই সতর্ক হবার প্রয়োজন বোধ করেননি। বোধহয় অতিরিক্ত গ্যাসের আকুলি বিকুলি সইতে পারেনি নরম আধার, ফেটে গিয়েছে। আসলে আরও শক্ত আধার তৈরি করা উচিত ছিল প্রফেসরের। মরার আগে কি লিখেছেন প্রফেসর? পড়ার চেষ্টা করল ম্যাক্স। ম্যাগনিফাইং গ্লাসের মধ্যে দিয়ে হাজার গুণ বর্ধিত হয়েছে লেখাগুলো। অত উপর থেকেও পরিষ্কার পড়া যাচ্ছে। একটা আদেশনামা লেখা হয়েছে তার ডেপুটির কাছে। আমার ইচ্ছে পনেরো দিনের মধ্যে ফ্র্যাঙ্কভিলের বিরুদ্ধে অভিযান শুরু করব। আদেশপত্র হাতে পাওয়া মাত্র কাঁচামাল জোগাড় আরম্ভ করবেন। এবার আর ভুল হবে না। একটা লোককেও প্রাণে বাঁচতে দেব না মডেল টাউনের। যে তালিকা দিয়েছি তার যেন এক চুলও এদিক ওদিক না হয়। ম্যাক্স ব্র্যাকম্যান আর ডক্টর সারাসিনের লাশ দুটো আমার চাই। স্টাফ করে সাজিয়ে রাখবো ল্যাবরেটরিতে। প্রফেসর সুল নামটা শেষ করার আগেই ফেটে যায় বোমা। ঘুরে দাঁড়িয়ে ইঙ্গিতে অটোকে ডাকল ম্যাক্স। কাচের উপর উঠে এলো অটো। প্রফেসরের শেষ পরিণতি দেখে শিউরে উঠল সে।
জানে ম্যাক্স। আর বড়জোর দিন সাতেক জ্বলবে ওই ইলেকট্রিক আলো, তারপরেই ফুরিয়ে যাবে বিদ্যুৎ প্রবাহ। নিকষ কালো অন্ধকারে নিমেষে ঢেকে ফেলবে প্রফেসর সুলুৎসের ল্যাবরেটরি। যুগ যুগ ধরে অন্ধকারের রাজত্বে একাকী অধিষ্ঠিত থাকবে ইস্পাত সম্রাট। হাজার হাজার বছর ধরে পিরামিডের নিচে নিজেদের কবর পাহারা দিচ্ছে মিশরের ফারাওরা, তাদের মতোই নিজের ল্যাবরেটরি পাহারা দেবে প্রফেসর সুলুৎস। ভয়ঙ্কর গ্যাসের জন্যে তার লাশ বের করে আনতে পারবে না কেউ, কবরস্থ করা যাবে না, পচবেও না সুলুৎসের দেহ, হিমায়িত হয়ে থেকে যাবে হয়তো পৃথিবী ধ্বংসের আগের মুহূর্তের মুহূর্তটি পর্যন্ত। একটা দীর্ঘশ্বাস গোপন করতে করতে ঘুরে দাঁড়ালো ম্যাক্স। খবরটা জানাতে হবে ডক্টর সারাসিনকে। সমাপ্ত।